আমাদের দেশে এখন ভয়াবহ বন্যা হচ্ছে। এটাকে যদি স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যা বলা হয়, তবুও খুব একটা বাড়িয়ে বলা হবে না। আমাদের দেশের সাধারণ জনগণ সবাই নিজ নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। দেশের এমন পরিস্থিতিতে যারা দেশের কথা না ভেবে, জনগণের কথা না ভেবে, বন্যা দুর্গত লোকজনকে সাহায্যের কথা না ভেবে আন্দোলন করে বেড়াচ্ছে, আন্দোলনের নামে সচিবালয় সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাচ্ছে, জনগণের দুর্ভোগ বাড়াচ্ছে, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে, ইভেন গুলি পর্যন্ত চালাচ্ছে, তারা আর যাই হোক দেশপ্রেমিক হতে পারে না, দেশের সেবক হতে পারে না। তারা অবশ্যই দেশের শত্রু, জনগণের শত্রু, মানবতার শত্রু, সাম্প্রদায়িক সম্প্রীতির শত্রু। তারা স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ তারা আমাদের সদ্য সাবেক হওয়া স্বৈরাচার সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। তাদেরকে অবশ্যই শক্ত হাতে দমন করতে হবে। সহজ কথায় তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আর হ্যাঁ, আপনারা যারা এই আন্দোলনটাকে সাপোর্ট করছেন তারা অবশ্যই সেই স্বৈরাচারের দোসর এবং দালাল। It's loud and clear. Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.